সূরাতুল কিয়ামাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ
পঁচাত্তর। সূরা আল কিয়ামা আয়াত চল্লিশ। মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক, আমি কসম করছি কিয়ামতের দিনের।
ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ।
দুই, আমি আরো কসম করছি আত্ম ভৎসনাকারী আত্মার।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহ।
তিন, মানুষ কি মনে করে যে আমি কখনোই তার অস্থিসমূহ একত্র করব না?
বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ।
চার, হ্যাঁ, আমি তার আঙ্গুলের অগ্রভাগসমূহ পুনর্বিন্যস্ত করতে সক্ষম।
বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ।
পাঁচ, বরং মানুষ চায় ভবিষ্যতেও পাপাচার করতে।
ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ।
ছয়, প্রশ্ন করে কবে কিয়ামতের দিন।
ইযা বারিকাল বাসার।
সাত, যখন চক্ষু হতচকিত হবে।
ওয়া খাসাফাল কমার।
আট, আর চাঁদ কিরণহীন হবে।
ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার।
নয়, আর চাঁদ ও সূর্যকে একত্র করা হবে।
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার।
দশ, সেদিন মানুষ বলবে পালাবার স্থান কোথায়?
কাল্লা লা ওয়াজার।
এগারো, না, কোনো আশ্রয়স্থল নেই।
ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকর।
বারো, ঠাঁই শুধু সেদিন তোমার রবের নিকট।
ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার।
তেরো, সেদিন মানুষকে অবহিত করা হবে কি সে অগ্রে পাঠিয়েছেন এবং পশ্চাতে পাঠিয়েছে।